আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডিসেম্বরের 4 ও 5 তারিখে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে এসেছিলেন। তিনি ফিরে গেছেন দেশে। ভারতে অবস্থানকালে দুদেশের মধ্যে বেশ কিছু বড় রকমের সামরিক, বাণিজ্যিক ও পারস্পরিক সহযোগিতা নিয়ে চুক্তি হয়েছে, এ খবর আপনারা সবাই জানেন। ইউক্রেন যুদ্ধ চলাকালীন ভারতের এভাবে রাশিয়ার ঘনিষ্ঠ হওয়াতে আমেরিকা যে তেলে বেগুনে জ্বলে উঠেছে সে খবরও আপনারা নিশ্চয়ই পেয়ে গেছেন। সম্ভাবনা আছে বাণিজ্য শুল্ক নিয়ে ভারতের সঙ্গে যে আলোচনা চলছিল আমেরিকার, সেই আলোচনা ভেস্তে যাওয়ার সম্ভাবনা এসেছে। আবার এমনও হতে পারে রাশিয়ার ঘনিষ্ঠতা আরও যাতে না বেড়ে যায় তার জন্য শুল্ক চুক্তি ভারতের পক্ষে করার জন্য আমেরিকা আপাতত কিল খেয়ে কিল হজম করতেও পারে। কিন্তু এখনকার আলোচনা রুশ ভারত দ্বিপাক্ষিক দেয়া নেয়ার সম্পর্ক পেরিয়ে বাংলাদেশের ওপরে কি প্রভাব ফেলছে ও ফেলতে পারে সেই বিষয়টি নিয়ে, এবং পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে সেখানে আগামী দিনে আমেরিকা বাংলাদেশ নিয়ে কি ভাববে এবং কোন পথে চলবে কিংবা চলতে বাধ্য হবে, এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা। প্রথমেই একদম সুস্পষ্টভাবে জানিয়ে রাখছি, এই সফরকালে ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সরাসরি কোনো কথা হয়নি। এখনো পর্যন্ত কোনো নির্ভরযোগ্য বা আনুষ্ঠানিক সূত্র থেকে নিশ্চিত করা হয়নি যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার কোনো বৈঠক হয়েছে। যদিও শেখ হাসিনা বর্তমানে ভারতেই বা দিল্লিতে অবস্থান করছেন এবং পুতিনের সফরের সময় তাদের সাক্ষাৎ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনির্ভরযোগ্য সূত্রে গুঞ্জন ছড়িয়েছিল যে দুজনের দেখা হয়েছে, তবে বাস্তবে তাদের মধ্যে বৈঠকের কোনো প্রমাণ পাওয়া যায়নি। দুই দেশের পক্ষ থেকে যে আলোচনার আধিকারিক সূচি বেরিয়েছে সেখানেও কোথাও এই সাক্ষাতের কথা নেই। প্রশ্ন উঠতে পারে, পুতিনের সঙ্গে হাসিনার কোনো সরাসরি কথা না হয় হয়নি, মেনে নেওয়া গেল, কিন্তু শেখ হাসিনা ও বাংলাদেশ নিয়ে কি কোনো কথা হয়নি রাশিয়ার সঙ্গে ভারতের এই সফরকালে? এই প্রসঙ্গে খবর আছে, প্রায় 200 প্রতিনিধি বা সদস্য নিয়ে পুতিন সাহেব এসেছিলেন এই সফরে। তার মধ্যে পুতিনের মন্ত্রিসভার বেশ কিছু উচ্চপদস্থ মন্ত্রীও ছিলেন।
তারা যে সবসময় পুতিনের সঙ্গে সব আলোচনাতে হাজির ছিলেন এমন নয়, তারা বিভিন্ন পর্যায়ে আলাদাভাবেও বহু বৈঠক করেছেন, বহু আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তের অনেকগুলোই হচ্ছে পারস্পরিক সহমতের ভিত্তিতে এবং সেগুলো মৌখিকভাবে, সেগুলোকে লিপিবদ্ধ নয়। এই সফরে পুতিনের সঙ্গে আগেই বলেছি একটি বড় অত্যন্ত উচ্চপদস্থ প্রতিনিধি দল ভারতে এসেছিল। বিশেষ করে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক জোরদারের লক্ষ্যে তার মন্ত্রিসভার, মানে পুতিন মন্ত্রিসভার 7 জন গুরুত্বপূর্ণ মন্ত্রী এই দলে ছিলেন। পুতিনের সফর সঙ্গী হিসেবে আসা 7 জন মন্ত্রী কে কে, তাদের নামগুলো বলছি। আন্দ্রে বেলোসভ, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী। অ্যান্টন সিলোয়ানভ, তিনি হচ্ছেন রাশিয়ার অর্থমন্ত্রী। ম্যাক্সিম রেশেতনিকভ, তিনি হচ্ছেন অর্থনৈতিক উন্নয়ন মন্ত্রী রাশিয়ার। এরপরে আছেন ওকসানা লুট, ইনি হচ্ছেন রাশিয়ার কৃষিমন্ত্রী। এরপরে মিখাইল মুরাস্কো, ইনি হচ্ছেন রাশিয়ার স্বাস্থ্যমন্ত্রী। এরপরে ভ্লাদিমির কলোকলতসেভ, তিনি হচ্ছেন সেখানকার রাশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ আন্দ্রে নিকিতিন, তিনি হচ্ছেন পরিবহন মন্ত্রী। এই সফর সংক্রান্ত নথিতে তাকে পরিবহন মন্ত্রী হিসেবেই উল্লেখ করা হয়েছে। মন্ত্রিসভার সদস্যদের বাইরেও প্রতিনিধি দলে ছিলেন রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী, first deputy prime minister Denis Manturov, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এলভিরা নাবিউলিনা এবং রাশিয়ার রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি রোসনেফট, যার ওপরে আমেরিকা স্যাংশন দিয়েছে, সেই রোসনেফটের প্রধান নির্বাহী অফিসার যিনি নির্বাহী ইগার সেচিন। এদের মধ্যে বিশেষ করে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রে বেলোসভের সঙ্গে দীর্ঘ বৈঠক হয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং তিনি ছাড়া ভারতের chief of defence staff general Anil Chauhan. অসমর্থিত কিন্তু অত্যন্ত বিশ্বাসযোগ্য সূত্র থেকে জেনেছি, এই বৈঠকে বাংলাদেশ সমস্যার সমাধান নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। কি সেই আলোচনা? এক, আমেরিকা চাইছে ফেব্রুয়ারির নির্বাচন যাতে না হয় সেই ব্যবস্থা করতে। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে যে অচল অবস্থা তৈরি হয়েছে, কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স আসা নিয়ে যে হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে কাতার না জার্মানি কে বিমান পাঠাবে এই নিয়ে একটা আন্তর্জাতিক ভাঁড়ামি শুরু হয়েছে, যেভাবে একের পর এক খালেদা জিয়ার জীবিত অথবা মৃতদেহের লন্ডন যাত্রা পিছোতে পিছোতে আপাতত 9 তারিখে এসে পৌঁছেছে, তাতে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে এই যাত্রার দিন পিছোতে পেছোতে আরও পেছাবে, পেছোতে পেছোতে 15ই ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত গড়াবে এবং 16 তারিখে বাংলাদেশের এবং 16 তারিখে বাংলাদেশের যে তাদের স্বাধীনতা দিবস, বাংলাদেশের 16ই ডিসেম্বর দিবসের আসার সঙ্গে সঙ্গে সরকারের তরফ থেকে, হাসপাতালের তরফ থেকে ঘোষণা করা হবে, গভীর বেদনার সঙ্গে জানাচ্ছি, দেশনেত্রী খালেদা জিয়া আর আমাদের মধ্যে নাই, আমরা তার আত্মার জন্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। লিখে নিন, এই ঘোষণার সঙ্গে সঙ্গে সরকার ও বিএনপি নেতৃত্ব নিজের নিজের ভাষায় দেশের মানুষকে রাস্তায় আসতে এবং তুমুলভাবে গণ্ডগোল পাকাতে প্ররোচিত করবে। বিএনপি তারা সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে, আর সরকারের দল তারা এনসিপি জামাত তারা বিএনপির গুন্ডাগর্দি থামাতে রাস্তায় নামবে। আর সেই যে প্রচণ্ড গণ্ডগোল হবে, সেই গণ্ডগোলের মধ্যে নির্বাচন কিভাবে হতে পারে? সুতরাং নির্বাচন স্থগিত। আর এই প্ল্যান মাফিক নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ এখনো ঘোষণা করেনি, যদিও তারা বলেছিল নির্বাচনের 2 মাস আগে দিন ঘোষণা হবে। তাহলে ফেব্রুয়ারির 8 কিংবা 10 তারিখে যদি নির্বাচন হয়, তার আগের 2 মাস তো এসে গেল, এখনো কিচ্ছু হলো না কেন? এমন পরিস্থিতি হলে কি করবে ভারত, সেই আলোচনা করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাশিয়ায় তার কাউন্টার পার্টের সঙ্গে। যতদূর খবর পেয়েছি তেমন পরিস্থিতিতে ভারত সামরিক অভিযান চালাবে বাংলাদেশে। সার্জিক্যাল স্ট্রাইকের সঙ্গে আরও কিছু উদ্দেশ্য থাকবে, যার মধ্যে প্রাথমিকভাবে অন্যতম হলো রংপুর ও চট্টগ্রাম দখল করে সেখানে শেখ হাসিনার সরকারকে প্রাথমিকভাবে প্রতিষ্ঠা করা, তারপর সেই সরকার সমস্ত বাংলাদেশকে দখল করার এবং এই রাজাকার মুক্ত করার লড়াইতে নামবে এবং শেখ হাসিনা সরকার সারা দেশে প্রতিষ্ঠা হবে। আমেরিকা বেগরবাই করবে মনে হয় না।
করতে চাইলে ভারতের পাশে সর্বশক্তি নিয়ে দাঁড়াবে রাশিয়া, সেই ৭১-এর মতো। সেবার যেমন সেভেন্থ ফ্লিট, আমেরিকার সপ্তম নৌবহর, সেটা চট্টগ্রামের দিকে যাত্রা শুরু করেছিল, কিন্তু রাশিয়ার নৌবহর পাল্টা এসে তার যাত্রা আটকে দেয়। এবারও দরকার হলে সেই জায়গায় যাবে। ট্রাম্প অত বড় ভুল আর করবে না। আমি মনে করি পুতিন হাসিনার দেখা হয়েছে কিনা, কথা হয়েছে কিনা, তার চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো রুশ প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ভারতের ডিফেন্স এস্টাবলিশমেন্টের এই বড় কর্তাদের এই বৈঠক। তাই নয় কি? আপনিই বলুন প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত চাই। একটি ভূ রাজনৈতিক বিশ্লেষণ। প্রথমেই একটি কথা বলে নিই, আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সম্প্রতি বলেছেন, দেশে দেশে সরকার পতন তথা সরকার পরিবর্তনে তার দেশ আমেরিকা ইতিপূর্বে যা করে এসেছে সেটা আর ভবিষ্যতে হবে না, বর্তমান সরকার সেটা করবে না। কারণ এতে হাজার হাজার কোটি ডলার খরচ হয় বটে, কিন্তু কাজের কাজ কিছু হয় না। তুলসী গ্যাবার্ড আরও বলেছেন, এই কাজের ফলে বন্ধু তৈরির চেয়ে শত্রু তৈরি হয় বেশি। কিন্তু কথায় আছে, স্বভাব যায় একমাত্র মানুষ মরে গেলে, অর্থাৎ মানুষ মরে গেলেই স্বভাব যায়, বেঁচে থাকতে তার পুরনো স্বভাব ছাড়া যায় না। আমেরিকার ক্ষেত্রে এই কথাটাই আসল কথা। সাম্প্রতিক সময়ে আমাদের এই উপমহাদেশে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালে বিভিন্ন উপায়ে মৌজুদা সরকারের পতন ঘটিয়ে অন্য সরকার এসেছে। নেপালে অতি সম্প্রতি সেখানে যেভাবে চীনের পছন্দের অলি সরকারের পতন ঘটেছে, তার পেছনে আমেরিকার হাত আছে বলে বহু রাজনৈতিক বিশ্লেষক মত প্রকাশ করেছেন। একই কথা শ্রীলঙ্কার ক্ষেত্রে। শ্রীলঙ্কায় চীনের প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল গোটাবায়া রাজাপক্ষের সময়, যেভাবে একের পর এক বন্দর, ওই হাম্বানটোটা এবং জমি বিভিন্ন জায়গার দীর্ঘমেয়াদী লিজে চীনকে দেয়া হচ্ছিল, তাতে ইন্দো প্যাসিফিকে আমেরিকার প্রভাব লোপ পাওয়ার আশঙ্কা চেপে বসছিল। অতএব 2022-এ গণ অভ্যুত্থানে পতন ঘটল রাজাপক্ষের সরকারের।
এরপর পাকিস্তানে ইমরান খান সরকারের পতন 2023 সালে। এখানে একটু ভিন্ন পদ্ধতি। সংসদে নির্বাচনে বিপুল অঙ্কের ডলার ছড়িয়ে, মানে ঘুষ দিয়ে, দলবদল ঘটিয়ে, সাংসদ কেনা বেচা করে পতন ঘটানো হলো ইমরান খানের সরকারের। তারপর বাংলাদেশ 2024 সালে শেখ হাসিনার গায়ে ফ্যাসিস্ট তকমা লাগিয়ে গণ অভ্যুত্থানের নামে মহা ষড়যন্ত্রের মাধ্যমে পতন ঘটানো হলো শেখ হাসিনার। আর আগেই তো বলেছি নেপালের অতি সাম্প্রতিক অভ্যুত্থানের কথা। সব ক্ষেত্রেই দেখবেন প্যাটার্ন মোটামুটি এক। শ্রীলঙ্কা এবং নেপালের পূর্বতন সরকার আমেরিকার ঘাড়ে প্রকাশ্যে দোষ চাপিয়ে কোনো বিবৃতি দেয়নি বটে, তবে আড়ালে আবডালে বুঝিয়ে দিয়েছে। কারণ একটি বিষয় এই চারটি দেশে অদ্ভুত মিল, সবখানেই সেনাবাহিনী সরকারের পক্ষে দাঁড়ায়নি এবং কোথাও কোথাও বিরুদ্ধে চলে গেছে, সমর্থন দিয়েছে সরকারের বিরুদ্ধ পক্ষকে। পাকিস্তান ও বাংলাদেশের পদচ্যুত সরকারের পক্ষ থেকে যথাক্রমে ইমরান খান এবং শেখ হাসিনা তাদের পতনের পরপরই অভিযুক্ত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে, বলেছেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আমেরিকা। এই যে সরকার পতনের নির্দিষ্ট একটা প্যাটার্ন, এর পেছনে আমেরিকার একটা সুদূর প্রসারী পরিকল্পনা আছে। এটা হঠাৎ হুট করে ঘটে যাওয়া কিছু নয়। তুলসী গ্যাবার্ড যাই বলুন না কেন, গণতন্ত্র গণতন্ত্র নিয়ে যতই চিৎকার করুক না কেন আমেরিকা, তারা যে গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু এবং বিশ্বজোড়া নিজেদের প্রভাব অক্ষুণ্ণ রাখতে তারা যে যা খুশি করতে পারে, সেটা ডেমোক্র্যাটদের আমলে যেমন ছিল, রিপাবলিকানদের এই ট্রাম্পের আমলেও তা থেকে খুব একটা কিন্তু পাল্টায়নি। বড়জোর একটু আধটু ওই প্রসাধনীর চেয়ে পরিবর্তন, মানে কসমেটিক চেঞ্জ হয়েছে, তার বেশি নয়। এই প্রেক্ষিতে উঠে আসছে পাকিস্তানের আসিম মুনিরের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের নাম। ইমরান খানের পদচ্যুতির সময় অর্থাৎ 2022 সালের 10ই এপ্রিলে পাকিস্তানের সেনাপ্রধান ছিলেন জেনারেল কামার জাভেদ বাজওয়া। আসিম মুনির সেনাপ্রধান ছিল না, কিন্তু he was the general in waiting. তিনি পরবর্তী জেনারেল হবেন বলে একেবারে সব কিছু ঠিক। 22শে নভেম্বর 2022-এ বাজওয়া পদত্যাগের দিন আসিম মুনির সেই দিনই ক্ষমতা গ্রহণ করেন। পাকিস্তানি বিশ্লেষকদের মতে সেনাপ্রধান হিসেবে ক্ষমতা গ্রহণ না করলেও জেনারেল বাজওয়ার তার দ্বিতীয় মেয়াদের শেষ বছরটিতে আসিম মুনির ছিলেন de facto general, de facto সেনাপ্রধান। আমেরিকার পছন্দের পাত্র হয়ে গিয়েছিলেন আসিম মুনির। তার মাধ্যমে পরবর্তী পর্যায়ে চলেছে। কেন অপছন্দের পাত্র হয়ে যান ইমরান খান? ইমরান খান তার সরকারের পতনকে সরাসরি মার্কিন ষড়যন্ত্র বা ইউএস কনস্পিরেসি বলে অভিযোগ করেছেন। যদিও আমেরিকা যথারীতি এই অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে ইমরান খানের সরকারের প্রতি আমেরিকার অসন্তুষ্টির বেশ কিছু কারণ ছিল যা তার পতনের মূলে। কারণগুলো কি? প্রথমত, ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে নিরপেক্ষ থাকার নীতি এবং মস্কো সফর। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের মানে ফেব্রুয়ারি 2022-এর সেই দিনই ইমরান খান মস্কোতে গিয়েছিলেন এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন। এই পদক্ষেপকে আমেরিকা এবং পশ্চিমের দেশগুলো ভালোভাবে দেখেনি। ইমরান খান এই সংঘাতের বিষয়ে পাকিস্তানকে নিরপেক্ষ অবস্থানে রাখার চেষ্টা করেছিলেন এবং পশ্চিমের দেশগুলোর চাপে রাশিয়ার নিন্দা করতে অস্বীকার করেন। এটি আমেরিকার ভূ রাজনৈতিক স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক ছিল। দ্বিতীয়ত, ইমরান খানের আমলে চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়, বিশেষ করে সিপিইসি প্রকল্প নিয়ে। এই ঘনিষ্ঠতা আমেরিকার পছন্দ ছিল না। তৃতীয়ত, ভারতের প্রতি নরম সুর। ইমরান খান ক্ষমতা গ্রহণের পর ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেছিলেন। এটা আমেরিকার অপছন্দ। ভারত পাকিস্তান যদি শত্রু হয়ে থাকে সেইটাই আমেরিকার লাভ, আমেরিকা সেইটাই চায়। বেশি করে অস্ত্র বিক্রি হবে আর যুদ্ধে ব্যস্ত থাকলেও অর্থনৈতিক উন্নতি হবে না, এইসব ব্যাপার। ইমরানের স্বাধীন পররাষ্ট্রনীতি আমেরিকার কাছে চ্যালেঞ্জ মনে হয়েছিল, যেখানে পাকিস্তান আর আমেরিকার আজ্ঞাবহ মিত্র হিসেবে কাজ করতে রাজি ছিল না। চতুর্থত, ইমরান খান প্রকাশ্যে আমেরিকার সাথে পাকিস্তানের সম্পর্ককে মালিক এবং ভৃত্যের মতো বলে বর্ণনা করেছিলেন এবং আফগান যুদ্ধে আমেরিকার পক্ষ নেয়ার জন্য পাকিস্তানের অতীত নেতাদের কঠোর সমালোচনা করেছিলেন। ইমরান খানের পররাষ্ট্রনীতির মূল কথা ছিল পাকিস্তানের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া এবং মার্কিন চাপকে প্রত্যাখ্যান করা। ইমরান খান এই জন্যই বলেছিলেন তার সরকারের পতনের মূল কারণ ছিল একটি গোপন কূটনৈতিক তার বার্তা, যেটাকে বলা হয় সাইফার। এই সাইফারে উল্লেখ করা হয়েছিল যে ইউক্রেন ইস্যুতে ইমরানের ভূমিকার জন্য পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে শাসিয়েছিল আমেরিকার বাইডেন সরকার। যদি না তাকে অনাস্থা ভোটের মাধ্যমে ইমরানকে অপসারণ না করা হয়, তাহলে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইমরান খান সরাসরি তৎকালীন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে এই ষড়যন্ত্রের মূল হোতা হিসেবে অভিযুক্ত করেন। এবার আসুন শেখ হাসিনার পতনে আমেরিকার ভূমিকা নিয়ে কথায়। শেখ হাসিনার বিরুদ্ধে আমেরিকার অবস্থানের কারণ হিসেবে শেখ হাসিনার নিজের মুখে অভিযোগ, সেন্ট মার্টিনস দ্বীপ আমেরিকাকে দেয়া, বাংলাদেশে মার্কিন সামরিক ঘাঁটি তৈরি করতে দেয়া, এর সঙ্গে যোগ করুন ভারতের সঙ্গে হাসিনার সুসম্পর্ক তৈরি, এবং তার সঙ্গে আবার যোগ করুন যে অনেকেই বলেন শেখ হাসিনা নাকি ভারতের কাছে বিক্রি হয়ে গিয়েছিলেন, কিন্তু ভারতের সাথে শেখ হাসিনার যে ব্যবসায়িক বা বাণিজ্যিক সম্পর্ক তার বহুগুণ বেশি সম্পর্ক ছিল চীনের সঙ্গে। চীনের কাছ থেকে যুদ্ধাস্ত্র ক্রয় এবং চীনের সঙ্গে অতি সদ্ভাব, এটা আমেরিকার পছন্দ ছিল না। এর সঙ্গে দেখুন যে রাশিয়ার সঙ্গে ঠিক এই সময় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করলেন শেখ হাসিনা। মানে শেখ হাসিনা চেয়েছিলেন উনি কারোর এক পক্ষের সাথে থাকবেন না, উনি সবাইকে সবার থেকে সমদূরত্ব এবং বাংলাদেশের পক্ষে যেটা ভালো সেইটা চান। ইমরানের মতনই স্বাধীন পররাষ্ট্রনীতি। সব মিলিয়ে ঠিক ইমরান খানের ক্ষেত্রে আমেরিকার যা হয়েছিল, যে সব অভিযোগ ছিল, এখানেও ঠিক তাই। এবং পরিকল্পনা বাস্তবায়নের ব্যাপারটাও একই রকম। পাকিস্তানের সেনাকে দিয়ে করানো হয়েছে, কারণ পাকিস্তানের সেনা ছাড়া কিছুই হয় না। এখানে বাংলাদেশেও ওয়াকার উজ্জামানকে দিয়ে করানো হয়েছে। যারা ওয়াকারকে মধ্যপন্থী, নিরপেক্ষ ইত্যাদি উপাধিতে ভূষিত করছেন, তারা মনে রাখবেন আসিম মুনিরের পাশে আমেরিকা এখন প্রকাশ্যে পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে পড়েছে। ভবিষ্যতে আসিম মুনিরের বিরুদ্ধে কোনো আদালতে কোনো অভিযোগ তোলা যাবে না, এই মর্মে পাকিস্তানি সংসদে প্রস্তাব পাশ হয়ে গিয়েছে কয়েকদিন আগে। এছাড়া সেনাবাহিনীর চিফ অফ ডিফেন্স স্টাফ পদে আসিম মুনিরের নিয়োগ হয়েছে এবং তার নিয়োগের পর তিনি আগামী এক দশক পাকিস্তানের সর্বময় কর্তৃত্বের অধিকারী হয়ে থাকবেন। একই উপহার তৈরি এবং একই পরিকল্পনা তৈরি ওয়াকার উজ্জামানকে নিয়েও আমেরিকার। ইউনূসের সঙ্গে ওয়াকারের বিরোধ মানুষের চোখে ধুলো দেয়া। জুলাই অভ্যুত্থানের ভূমিকা থেকে ওয়াকারকে ইমিউনিটি দেয়া হবে, সেই জন্যেই অন্যদেরকে নাম দেওয়া হয়েছে। ওয়াকারের নাম কিংবা বর্তমানে সেনার যারা বড় কর্তা তাদের নাম এখনো আসেনি, আসবেও না, এটা লিখে রেখে দিতে পারেন। তিনিও ওয়াকার ইমিউনিটি পাবেন, ভবিষ্যতে তার বিরুদ্ধে কোনো কেস করা যাবে না এবং আমেরিকা তাকে ভবিষ্যতে আসিম মুনিরের মতো ব্যাপক ক্ষমতা দিয়ে পুতুল সরকারের, বাংলাদেশের পুতুল সরকারের মাথায় বসাবে, বসাবে ক্ষমতার মূল কেন্দ্রে। কারণ আমেরিকা ভালোই জানে ভোট হলে দেশে আওয়ামী লীগের সরকার আসবে, যেমন পাকিস্তানের সরকার আসবে ইমরান খানের দল। এটা চায় না আমেরিকা। তাই আসিম মুনিরের বাংলাদেশি সংস্করণ হওয়ার পথে চলেছেন ওয়াকারুজ্জামান। এ পর্যন্ত ওয়াকারুজ্জামান ভালোই খেলেছেন তার তাস। কখনো কখনো ইউনূসের বিরোধিতা করেছেন, আবার ইউনূসের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কখনো কখনো যাত্রা দলের বিবেকের মতো বড় বড় কথা বলেছেন, তারপরেই কুম্ভকর্ণের ঘুম ঘুমিয়েছেন। সুতরাং এ পর্যন্ত তিনি ভালোই খেলেছেন তার তাস। দেশের একটা বড় অংশের মানুষ মনে করে, আরে ওয়াকারুজ্জামান উনি নিরপেক্ষ মানুষ, উনি কোনো দিকে নেই। ওয়াকারুজ্জামান নিরপেক্ষ নয়, ওয়াকারুজ্জামান আমেরিকার হাতের, আমেরিকার সেই যেটাকে বলেছেন ইমরান খান না, মালিকার ভৃত্য, সেই জায়গায় ওয়াকারুজ্জামান। পাকিস্তানের ক্ষেত্রে একটা জিনিস ছিল না যেটা বাংলাদেশের ক্ষেত্রে আছে, এবং পাকিস্তানে যেটা করতে পেরেছে, কারণ দেখবেন চীন খুব একটা এই সমস্ত অন্য দেশের পররাষ্ট্রের অভ্যন্তরীণ নীতির ব্যাপারে চীন খুব একটা মাথা ঘামায় না। এই যে দেখুন, ভারত পাকিস্তানের যুদ্ধ হলো 1971-এ, চীন কিচ্ছু বলেনি, চীন চুপচাপ বসেছিল। তাদের যেটা দখল করবার তিব্বত দখল করবে, তারা নিজেদের এলাকা বাড়াবে, কিন্তু অন্যের জন্য নাক গলানোটা সরাসরি তারা নাক গলায় না। কিন্তু ভারতের ক্ষেত্রে, সেই জন্য পাকিস্তানের ক্ষেত্রে খুব সহজ হয়ে গিয়েছিল আমেরিকার এইভাবে এগিয়ে যাওয়াটা। বাংলাদেশের ক্ষেত্রে এটা হতে পারবে না, কারণ ভারতের ভূমিকা, আমেরিকার পরিকল্পনায় বড় বাধা এখন ভারত। এখন আবার ভারতের সঙ্গে প্রত্যক্ষ সহযোগিতায় এসেছে রাশিয়া। রাশিয়া আসার ফলে এখন ট্রাম্পের মাথার উপরে আকাশ ভেঙে পড়েছে। চীনকেও বাধ্য হয়ে হাত মেলাতে হবে ভারত এবং রাশিয়ার সাথে। সুতরাং যত সহজে পাকিস্তানে আসিম মুনিরকে ক্ষমতার কেন্দ্রে বসানো গেছে, ওয়াকারুজ্জামানকে সেটা যাবে না, ভারত সেটা হতে দেবে না। এইখানেই ফারাকটা। আমেরিকা যতই চাক ওয়াকারকে আসিম মুনিরের জায়গায় নিয়ে যাওয়া, সেটা এখানে সহজ হবে না। আপাতত এখানেই রাখছি।